গুগল প্লে স্টোর থেকে নিলয় এক্সপ্রেস ইনস্টল করার পর ওপেন করতে হবে। তারপর রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এরপর আপনার নাম, mobile number, email, national I D কার্ডের নাম্বার ও আপনার জন্ম তারিখ এবং পিন পাসওয়ার্ড সেট করুন। এরপর বিভাগ, জেলা ও উপজেলা এবং গ্রামের নাম সিলেক্ট করুন। ঠিকানা সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্টের ধরন সিলেক্ট করুন। ব্যবসায়িক কাজের জন্য ডিলার থেকে শুরু করে উপরের লেভেলগুলো সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে ফ্লেক্সিলোড কমিশন ভিন্ন ভিন্ন হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন চার্জ অ্যাকাউন্টের নামের পাশে দেখতে পারবেন। পার্সোনাল ব্যবহারের জন্য রিটেইলার অ্যাকাউন্ট সিলেক্ট করুন। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আমাদেরকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করতে হবে। পুনরায় আমরা চলে আসব লগ ইন পেজে। তারপর নাম্বারের জায়গায় আমাদের রেজিস্ট্রেশনকৃত নাম্বারটি বসাবো এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সময় ব্যবহৃত পাসওয়ার্ডটি বসাবো। তারপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করার জন্য প্রদত্ত পেমেন্টটি কনফার্ম করতে হবে। পেমেন্ট কনফার্ম করার জন্য ডু পেমেন্টের উপর ক্লিক করতে হবে। এরপর আপনি যে মোবাইল ব্যাংকিং ব্যবহার করে পেমেন্ট করতে চান সেই মোবাইল ব্যাংকিং অপশনটি সিলেক্ট করবেন। আমরা বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা বিকাশ পার্সোনাল নাম্বারটি কপি করে বিশ টাকা সেন্ড মানি করব। সেন্ড মানি সফল হলে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে ভেরিফাইয়ে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। স্ক্রিনে থাকা অ্যাড ব্যালেন্স অপশন থেকে আমাদের প্রয়োজনীয় পরিমাণ টাকা ডিপোজিট করে নিব। এখন কমিশন মূল্যে অফার কেনার জন্য আমরা রিচার্জ অপশনে ক্লিক করব। তারপর ড্রাইভ অফার অপশনে ক্লিক করব। এখান থেকে সিমের অপারেটর সিলেক্ট করতে হবে। সিমের অপারেটরের সিলেক্ট করার পর আমাদের কাঙ্ক্ষিত অফারগুলো আমরা দেখতে পারব। এখান থেকে আমাদের পছন্দের অফারটি সিলেক্ট করুন। তারপর বাই অপশনে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নাম্বারটি লিখুন। এরপর আপনার পিন কোডটি লিখে কনফার্মে ক্লিক করুন। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে। এভাবেই নিলয় এক্সপ্রেস থেকে খুব সহজেই অফার কিনতে পারবেন। যে কোনো সমস্যা এবং সহযোগিতার জন্য টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।